পৃথিবী যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আমি নিজেকে আদিস হাদিস বলেই পরিচয় দিব আপনারা আহলে হাদিস মানে কোরআনের হাদিস পুরো পুরি মেনে চলেন খুব ভালো কথা আমি তাদের প্রশ্ন করি পবিত্র কোরআনের কোন জায়গায় কোন আয়াত আল্লাহ তাআলা বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো এই পরিষাগুলোর ব্যাখ্যা কি সুন্দর প্রশ্ন পরিভাষাগুলোর ব্যাখ্যা কি এখন কি ব্যাখ্যা শুনবেন প্রকৃত ব্যাখ্যা শুনবেন না ব্যাখ্যা একটা একটা বলি আনুল হাদিস একটা সম্মানের শব্দ কি আহরুল হাদিস মানে হল হাদিসের বিশেষজ্ঞ হাদিসের বিশেষজ্ঞ দুটো অর্থ নেওয়া যায় এক হাদিস মানে বিশেষজ্ঞ হাদিসের উপর দক্ষ আরেকটা অর্থ নেওয়া যায় হাদিসের অনুসারী হারিসের অনুসারী এই দুটো অর্থই আছে এই বইগুলোতে আপনি যতগুলো বই ঘাটেন এগুলোই পাবেন এখন হাদিসের পণ্ডিত বিশেষজ্ঞ কারা ছিলেন ইমাম বুখারি তিনি আলুল হাদিস ইমাম মুসলিম আলুল হাদিস ইমাম তিরমিজি নাসাই ইমাম আবু দাউদ ইবিন রাজা দারা তারা কি আলুল হাদিস কিনা আচ্ছা এখন আমি বা আপনি যদি হাদিস পড়তেও না জানি আমরা কি এই সেন্সে আহ হাদিস হতে পারবো কিনা এই সেন্সে কোন সেন্সে হাদিসের বিশেষজ্ঞ কথা বলছি হাদিসের অনুসারীর দিকে পরে আসছি দুটা কথা বললাম এক হলো হাদিসের বিশেষজ্ঞ হাদিসের পণ্ডিত একটা হলো হাদিসের অনুসারী বিশেষজ্ঞ নিয়ে কথাটা শেষ করি আগে তাহলে বিশেষজ্ঞ কারা এই বড় বড় রিনাউন্ড যে মহাদ্দেশে নাকি রাম তারা কে সবাই আহ হাদিস কোনো সন্দেহ আছে এবং এটা নিঃসন্দেহে একটা নোবেল জায়গা সম্মানের জায়গা এবং ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি তারা ইনশাল্লাহ জান্নাতি ইনশাল্লাহ আল্লাহ জান্নাত দান করুন আমি এখন এই সেন্সে বিশেষজ্ঞের সেন্সে যদি আমরা এখন যারা হাদিস পড়তেও জানি না এবারও তো পড়তে পারি না মুখস্থও দু একটা বলতে পারি না আমরা যদি বড় গলায় দাবি করি যে আমরা ওনাদের মতো আহলে হাদিস কথা কি সব হবে না এই সেন্সে সব পাচ্ছে না আচ্ছা আরেকটা সেন্সে আসি তাহলে দুই নাম্বার সেন্স হাদিসের ফলোয়ার্স এন্ড ফলোয়ার্স এই ফলোয়ার্স সেন্সে আমরা যদি এভাবে চিন্তা করি যে তারাই আহলুল হাদিস হচ্ছেন ফলোয়ার্স সেন্সে যারা কোরআন এবং হাদিসের পরিপূর্ণটা মেনে চলেন তাই নয় কি কোরআন এবং হাদিসের পরিপূর্ণ বিষয়টা মেনে চললে আমরা তাকে অনুসরণের সেন্সে আহলে হাদিস বলতে পারি এখন যদি কেউ কোরআন সোনার পরিপূর্ণতা না মেনে চলে আংশিক মেনে চলে তাহলে একজন বরেন্ন আহলেদিস আলেমেরই রেফারেন্স কোর্ট করছি আমি তিনি বলেছিলেন যে প্রকৃত আহলে হাদিস আর কথিত আহলে কখনো এক নয় এই কথাটা তাদেরই একজন বরেন্ন আলেম বলেছিলেন আমরা আলেমদের সম্মান রাখবো এখন ধরেন আপনি রাফুল এদান করেন জোরে আমিন বলেন পায়ে পা লাগান সুরা ফাতিয়া পড়েন এবং আপনি মনে করছেন যে আমি আহলে হয়ে গেছি কিন্তু এটি কি আপনার অর্থনীতি সুদ্ভিত্তিক আপনার রাজনীতি গণতান্ত্রিক আপনি সেকুলারদের সাথে আদাত করে আছেন আপনি তাবুদের সাথে আদাত করে চলছেন আপনি ইসলামের কিছু বিষয়কে নিজের মন করা ওসুলে আপনি বানিয়ে নিয়ে মানুষকে ডিভাইডেড করছেন তাহলে কি আপনি এই সেন্সে আইল হাদিস হবেন কিনা তাহলে আমরা বলতে পারি যে কোরআন এবং সন্ন্যার পরিপূর্ণ অনুসরণ করলে অনুসরণের সেন্সে আমরা বলতে পারি সে ব্যক্তি আহিস এটা মানতে কোনো সমস্যা আছে এই সেন্সে প্রত্যেক ইমামই হাদিস ছিলেন এই সেন্সে প্রত্যেক ইমাম প্রত্যেকটা আবে প্রত্যেকটা আবেত প্রত্যেক প্রত্যেক মহাদিস সবাই কি ছিলেন আর এই যুগেও যারা কোরআন এবং সুনার পরিপূর্ণতা মেনে চলবে নিঃসন্দেহে তারা কি হবে অনুসরণের সেন্সে আল হাদিস হবে আর যদি আমরা কিছু অংশ মানি কিছু অংশ মানি না হ্যাঁ আমরা মনে করি এটা শুধু ইবাদতের ব্যাপার অর্থনীতির কোনো ব্যাপার না আমরা মনে করি যে এখন খালি দাওয়াতি চলবে জিহাদ শব্দ বলাই যাবে না বললেই খারিজ হয়ে যাবে তো পরিপূর্ণ বিষয়টার উপর যদি আপনি ইমান রাখেন আমল করেন এই সেন্সে বলতে কোনো সমস্যা নেই তবে আমাদের মৌলিক পরিচয় একটা আমাদের মৌলিক পরিচয় কি মৌলিক পরিচয় আমরা মুসলিম এরপরে আপনি আপনার বৈশিষ্ট্যগত পরিচয় আনতে পারেন তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে এই শব্দটা একটা নোবেল জিনিস নোবেল নোবেল একটা সাবজেক্ট মহাদিসন ইকরাম এই সেন্সে ইমামগণ তাবেইন তাবে তারা সবাই সলফে সালিন সবাই কি ছিলেন আলুল হাদিসই ছিলেন আর এখন আমরা যারা নামকাও আসতে গুলো যা ট্যাগ ট্যাগ লাগাচ্ছে লেভেল লেভেল দিচ্ছে আমি একটা দলের ফর্ম পূরণ করছি বাস সাইলেন্স হয়ে গেছে সেটা এমন আমি একটা আহলেদিস সংগঠনে যোগ দিয়েছি নাম লিখেছি বাস আহলেদিস হয়ে গেছে নাকি রফুল আগে নামাজ পড়তাম এখানে এখন পড়তেছে এখানে বাস আমি আহলেদিস হয়ে গেছি আগে আমি রফুল করতাম এখন করি মানে আমি আহলেদিস হয়ে গেছে ব্যাপারটা কেমন এটা একটা মূর্খতার ব্যাখ্যা কিসের ব্যাখ্যা নিঃসন্দেহে মূর্খতা একটা এটা একটা গভীর জিনিস যদি কোরআন এবং সুন্দর পরিপূর্ণ বিষয়গুলো মেনে চলি এবং হারির শাস্ত্রে আমি দক্ষতা অর্জন চেষ্টা করি ইনশাল্লাহ আমাকে আল্লাহ ওই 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 মাকামে কবুল করবেন ইনশাআল্লাহ এই সেন্সে মাঝাবের ইমামগঞ্জ কি এর বাইরে হবে আবু হানিফা রহম উল্লাহ জানতেন না ইমাম সাফেউ রাহিম উল্লাহ তারা কি হারিসের পন্ডিত ছিলেনা ইমাম রহিম তিনি হারিসের পন্ডিত ছিলেন না ইমাম মালিক তিনি হারিসের পন্ডিত ছিলেন না এই ইমামগণ হারিসের পন্ডিত অনুসারী ছিলেন নাকি তারা ছিলেন না আমরা যদি বলি আমি তুমি যে হানাফি মজাব আমরা আলাদা করে ফেললাম এখন তাহলে আবু হানিফা রহিম তো আয়লা ছিলেন আমরা ওনাকে বলি যে হলো রায় আর ওই সময় সব হারিস তো একসাথে ছিল না অনেক সময় ইস্তেহাত করতে হতো এখন চলতে পারে যদি আপনি কোনো আমল পান যে আমলটা কোরআন সন্ন্যার মধ্যে নাই কিন্তু সমাজে চলছে তাহলে আপনি ওইটা বাদ দিয়ে কোরআনটা ফলো করবেন এটাই করবেন এটা গেল মানে এই আহরুল হাদিস শব্দের প্রাসঙ্গিক আর সালাফি মানে হচ্ছে সলফে সালহিনকে যারা ফলো করে এটা প্রাসঙ্গিক ওয়ার্ড সমাজ বলতে পারি আমরা কোনো কোনো ক্ষেত্রে যারা সলফে সলফেসালিম মানে কারা সাহাবিগণ তারপরের জেনারেশন তার জেনারেশন তাদেরকে ফলো করেন যারা এই ফলো ইমাম চারিমাম করেন না বলেন কি সলফেসিমকে ফলো না করেই কিতাবগুলো লিখছে সবগুলো হয় হাদিসের বইগুলো কি তার এমনি এমনি সংক্রমণ করছেন তাদেরকে ফলো না বইগুলো কি তাদেরকে ফলো না করে লিখা হয়েছে এই যে আমরা একটা সাম্প্রদায়িকতা ছড়াই বাংলাদেশের মাটিতে যে আমরা একটা দলীয় পরিচয় মনে করি এটা ইবনে তাইমিয়া কি তার নামের পাশে লিখছিলেন যে ইবনে তাইমিয়া সালাফি আর তুমি লিখতেছো কেন আব্দুর রহমান সালাফি তুমি লিখতে কেন এটা আবার কি হলো তুমি যে কে কি সুপিদের মনে করা শুরু করলো নাকি তুমি কত বড় সালাফি সেটা তো তোমার আমল আখলাকে পরিচয় দিবে আল্লাহ সেটা দেখবেন যে তুমি কতটুকু কোরআনসোনা ফলো করছো সলফেস জালিমকে ফলো করছো আমি যদি আমার নামের পাশে লাগাই যে আমি অমুক তারি আমি অমুক কোরআনের বেত্তা আমি অমুক মুফাস্তের আমি কত বড় মুফাস্তের তো আল্লাহ জানে ভালো আপনি লগত দিলেন কেন ওই লোক এটা তো সমাজটা বিভক্ত হলো আবার মসজিদের ভাগ করে একটা টাইটেল দিয়ে দিলেন যে হাদিস জামে মসজিদ দিলেন আপনি মানে কি এখানে মহাদ্দেশ নামাজ পড়ে কেউ সাধারণ মানুষ পড়ে না ব্যাপারটা এমন নাকি এখানে শুধু কোরআন অনুসারী একশো পার্সেন্ট অনুসারীরা নামাজ পড়ে আর বাকি যারা পড়ে না এরা কোরআন একশো পার্সেন্ট অনুসারী না মানে মাজাহ যারা মেনে চলছে এরা কোরআন শূন্য একশো পার্সেন্ট মানে না আমি একশো পার্সেন্ট মানি এটা প্রমাণ করতে চাচ্ছেন এটা প্রমাণ করতে চাচ্ছেন তাহলে তো এটা দাম্ভিকতা হলো মসজিদকে সবার জন্য না খাস কিছু মানুষের জন্য আমরা আমাদের দেশে একটা চরম সংকট দেখি সেটা হলো আমরা এটাকে কেন্দ্র করে দলীয়করণ শুরু করছি আর কি দলীয়করণ করেন সলফে সালেন কেউ করেন নাই বরং একইমামের পা ধুয়ে দেওয়ার চেষ্টা করতেন হ্যাঁ একইমামকে এমন সম্মান করতেন কপালে চুমু খেতেন পায়ে চুমু খেতেন আর আমরা এখন কি করি বলেন তো এই নামগুলো দিয়ে দল ক্রিয়েট করার পরেও কি এটা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিসেবে আছে না এখানে অনেকগুলো দল হয়ে গেছে আর কত হবে তাহলে এটা কি সহি হলো নেক্সট রোডে ধোকা খেয়েছেন নেক্সট রোডে ধোকা খেয়েছেন আল্লাহ দান একটা ভালো জিনিস